ব্যঞ্জনবর্ণ কয়টি?
ব্যঞ্জন কি জিনিস?
H I J K L M N O P Q R S.
তোমরা এখানে কার সাথে এসেছো?
আমার মার সাথে এসেছি আমি।
আমার ফ্যামিলি। আমার ফ্যামিলি।
এখানে এসে কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে অনেক। ভালো।
আমার ভালো লাগছে।
তোমার ভয় লাগছে না যে হারিয়ে যাব?
নো।
তাহলে তো তোমরা অনেক সাহসী। আচ্ছা, তোমরা বলো তো স্বরবর্ণ কয়টি?
স্বরবর্ণ কয়টি বলো?
বলো বলো বলো।
আমি না।
ছিল না? আচ্ছা,
ও 11টা। শিওর। সরিয় সরিয়া রসি দীর্ঘই এ রস্যু দীর্ঘ এ ওই ও ও সরিয় সরিয়া রসি দীর্ঘই এ ওই ও ঔ।
তোমারটা কিছুটা হয়েছে, যেহেতু তুমি প্রথম কোয়েশ্চেনের আনসার ঠিক দিয়েছো, তোমার জন্য রইলো একটা চকলেট। আচ্ছা, এবার তুমি বলো তো ব্যঞ্জনবর্ণ কয়টি?
ব্যঞ্জন কি জিনিস?
আচ্ছা থাক, তোমার জন্য তুমি বলো।
কি?
ব্যঞ্জনবর্ণ কয়টি?
জানি না।
ক খ গ ঘ কয়টি?
ক খ ক খ গ ঘ ও চ চ ট। অ্যালফাবেট।
অ্যালফাবেট কয়টি?
26।
26। কি কি বলো তো শুনি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
Congratulations, তোমার হয়েছে। এই নাও তোমার জন্য চকলেট। আচ্ছা, তোমরা এখানে কি কি কেনাকাটা করেছো?
আমি কিছুটা কিনে, আমি জানি না আমি কি কি কিনেছি। আমি হয়তো কিছুটা প্লেট টেট কিনেছি, আর কিছু কিনি নাই।
আচ্ছা, তাহলে এই পর্ব এখানে শেষ করি। তোমাদের জন্য অনেক শুভকামনা এবং তুমি অনেক কিউট তো, তাই তোমার জন্য একটা চকলেট। ঠিক আছে না? এবার সমান সমান। ওকে, আজকের পর্ব এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। সবাই বলো বাই বাই, টাটা।